হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের খুবই বিখ্যাত ও ঐতিহ্যবাহী আলু ঘাটির রেসিপি। আর খুবই সহজ রেসিপিতে আমি যেভাবে আমার বাসায় আলু ঘাটিটা রান্না করি আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। আলু ঘাটি রান্না করার জন্য আমি এখানে কিছু লাল আলু আগে থেকে সিদ্ধ করে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা কিন্তু এখানে যে কোনো আলুটা ইউজ করতে পারেন। এখন আমি আলাদা একটা পাত্রে আলুগুলো নিয়ে ঠিক যেরকমভাবে আমরা আলু ভর্তা করি সেইভাবে অর্ধেক পরিমাণ করে আমি এটাকে ভেঙে নেব, অর্থাৎ ফুল ম্যাশ করা যাবে না, একটু আধা ভাঙা করে নিতে হবে। তো দেখুন আমার সবগুলো আলু ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এটাকে আলাদা এক সাইডে রেখে দিব। আলু ঘাটিটা অনেকে অনেকভাবে রান্না করে থাকে, কেউ রান্না করে মাছ মাংস দিয়ে, আবার কেউ ডিম দিয়ে। তো আজকের আলু ঘাটিটা আমি রান্না করব ডিম দিয়ে। তো আমি এখানে একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিয়েছি আর এর ভিতরে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে আমি এখন ডিমটাকে ভেজে নেব। তো এর জন্য আমি এখানে কড়াই পরিমাণ মতো তেল দিয়ে আমি এখন ডিমটাকে ভেজে নিচ্ছি। আর ডিমটা কিভাবে ভাজতে হয় সেটা কিন্তু কাউকে বলে দিতে হয় না, কারণ ছোট বড় সবাই ডিম ভাজতে পারে। তো আমি এখন ডিমটা ভেজে নেওয়ার পরে এভাবে চার ভাগে ভাগ করে আমি এটাকে আলাদা পাত্রে উঠিয়ে নিচ্ছি। ডিমটা ভেজে নেওয়ার পর একই কড়াইয়ে আমি আরও কিছুটা পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিছুটা গরম হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর কিছু রসুন কুচি। এগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে পেঁয়াজ এবং রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেব। হালকা বাদামি কালার হয়ে আসা পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা হালকা এরকম বাদামি কালার হয়ে আসলে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ শুকনা মরিচ বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। আর এরপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরা গুঁড়া। সবগুলো মশলা দিয়ে দেওয়ার পরে এই মশলাগুলোকে আমি 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নেব। যখন মশলাটা একটু পোড়া পোড়া হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে দেওয়ার পরে আমি এই মশলাটাকে আরও 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নেব। আর মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদটা কিন্তু ততটাই ভালো হয়। এরপর আমি সবার শেষে লাস্টে এখানে দিয়ে দিচ্ছি দেখুন 1 টেবিল চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিয়ে দেওয়ার পরে আমি এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা আলুগুলো। এখন আমি আলুগুলো অল্প অল্প করে দিয়ে এভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
আর আলুগুলো এভাবে মশলার সাথে আমি কিছুক্ষণ অর্থাৎ 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এভাবে মশলার সাথে যদি আলুগুলো মাখিয়ে একটু ভাজা হয় তাহলে কিন্তু এটা ভাজতে ভাজতেই তরকারি থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হয়। তো দেখুন কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন এরকম একটু শুকিয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, তবে আলু ঘাটিটা একটু পাতলা হলেই খেতে অনেক বেশি ভালো হয়। পানিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ফুটিয়ে নিচ্ছি কিছুক্ষণ। 5 মিনিট পরে দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন দেখুন এই যে ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিমটা দিয়ে দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে এটাকে লবণ টেস্ট করে দেখছি লবণ ঠিক আছে কিনা। তো লবণটা ঠিক আছে। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের মতো এটাকে একটু রান্না করে নেব। 10 মিনিট পরে দেখুন আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন এর ভিতরে কিন্তু আমাদের তরকারিটা রেডি। কারণ এই যে আলু ঘাটিটা এটা একটু ঝোল ঝোল থাকতেই নামাতে হয়। আপনারা সবাই জানেন যে আলু দিয়ে রান্না করা যে কোনো তরকারি রান্নার পরে অর্থাৎ চুলা থেকে নামানোর পরে কিন্তু ঝোলটা টেনে নেয়। তো দেখুন আমাদের তরকারিটা কিন্তু এখন রেডি। তৈরি হয়ে গেল আমাদের খুব সহজ রেসিপিতে আলু ঘাটের তরকারি। আর এই আলু ঘাটিটা কিন্তু আপনারা রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে এটা খেতে পারবেন। এটা দেখতে অনেক সহজ হলেও কিন্তু এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।